দর্শক, আজকের ভিডিওটা খুবই স্পেশাল এবং আমি যে বিশ্লেষণটা করতে যাচ্ছি সেটা খুবই তাৎপর্যপূর্ণ। হঠাৎ ভেঙে পড়া একটা রাষ্ট্রের এবং ছিন্ন ভিন্ন জাতির দোদুল্যমান রাজনৈতিক পরিসরে মেজর ডালিমের আবির্ভাব। আপনাদের মনে কি একটু সন্দেহ জাগছে না যে 50 বছর পর একজন হাই প্রোফাইল খুনির ডিজিটাল মিডিয়ায় সশরীরে আবির্ভাব? উনি কি নিজে থেকে এসছেন, না ওনাকে ডিজিটাল মিডিয়াতে আনা হয়েছে? যারা এনেছে তাদের উদ্দেশ্যই বা কী? এই সমস্ত পণ্যের উত্তর পেতে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শুরু করার আগে একটা আলোচনা করা একান্ত প্রয়োজন, সেটা হলো যে ইউটিউবার ইলিয়াস হোসেন মেজর ডালিমের ইন্টারভিউ নিয়েছে, সে নিজেকে এইভাবে প্রচারে রাখতে চাইছে যে সে যেন নব্যনির্বাচিত আমেরিকার প্রেসিডেন্টের ইন্টারভিউ নিচ্ছে এবং সে একজন জামাত ঘনিষ্ঠ ইউটিউবার, যাতে করে আপনাদের ইন্টারভিউয়ের উদ্দেশ্য নিয়ে কোনো প্রশ্ন না থাকে। অর্থাৎ মেজর ডালিমকে 50 বছর পর মিডিয়ার সামনে হাজির করানোর পিছনে একটা বড় টিম কাজ করছে এবং এটা পূর্ব পরিকল্পিত। এবার আমি ডিটেলসে আলোচনা করব। মেজর ডালিমকে সামনে আনার ব্যাপারে তিনটে মাথা একসাথে কাজ করছে এবং তারা হলো জামাতের আমির মোহাম্মদ ইউনিস এবং আইএসআই। আমি এই তিনজনকে একটা টার্ম দিয়েছি, টিম জিহাদি। এখন এই টিম জিহাদি ভেবেই নিয়েছে যে আওয়ামী লীগ সম্পূর্ণ ধ্বংস এবং তাদের সামনে আর মাত্র একটাই প্রতিদ্বন্দ্বী এবং তারা হলো বিএনপি। আপনারা সুপারি কিলার ডালিমের ইন্টারভিউটা দেখেন, তাহলে দেখবেন আওয়ামী লীগ সম্বন্ধে কিন্তু বিশেষ কিছু বলেনি, যা কিছু বলেছে সবই বিএনপির বিপক্ষে। প্রথমে মনে হচ্ছিল আওয়ামী লীগের গোষ্ঠী উদ্ধার করে ছাড়বে, কিন্তু সময় গড়ানোর সাথে সাথে দেখা গেল ডালিম বানানো স্ক্রিপ্ট উচ্চারণ করে যাচ্ছে। আমি এই ভিডিওতে বিএনপি সম্বন্ধে ডালিমের বক্তব্য তুলছি না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। শুধু এইটুকু বলতে চাই, বাংলাদেশের জনগণের সামনে বিএনপিকে ভিলেন বানানোর যা যা রসদ দরকার ডালিমের ইন্টারভিউতে সবটাই কিন্তু ছিল। এটা আমার ধারণা যে বাংলাদেশের 30% জনগণ উগ্র ইসলামী মৌলবাদে বিশ্বাসী এবং বাংলাদেশ যদি আবার পূর্ব পাকিস্তান হয়ে যায়, এই 30% লোক কিন্তু সেটাই চাইবে। সেই জন্য টিম জিহাদি চেষ্টা করে যাচ্ছে 10% সুইং ভোট জামাতের শিবিরে আনতে, তাহলেই কেল্লা ফতে।
অ্যাকচুয়ালি জঙ্গি বা জিহাদিরা ভাবে তারাই সব থেকে শক্তিমান। দেখলেন না হামাস জঙ্গিরা 1400 ইসরায়েলি নাগরিককে হত্যা করে আল্লাহি আকবর স্লোগান দিচ্ছিল। তারপরের ঘটনা আপনাদের আশা করব বলার দরকার হবে না। কমপক্ষে 1,40,000 ইসলামী জনগণকে হত্যা করেছে এবং বিল্ডিংয়ের নিচে কমপক্ষে 1 লক্ষ বডি পড়ে আছে। শোনা যাচ্ছে ডালিমকে সেনাবাহিনীর স্পেশাল উপদেষ্টা বানাবে। জামাত যদি ক্ষমতায় আসে হয়তো সুপারি কিলার ডালিমকে জাতির জনক ঘোষণা করবে, কারণ বঙ্গবন্ধুর থেকে উপাধি কেড়ে নেওয়া হয়েছে। জাতির জনকের পজিশন কিন্তু ফাঁকা আছে। সেখানে ডালিম একজন হাই প্রোফাইল সুপারি কিলার, যে কিনা দুইজন রাষ্ট্রপ্রধানকে সপরিবারে মারার চেষ্টা করেছিল, কিন্তু জিয়াউর রহমানকে হত্যা করতে ব্যর্থ হয়। এটা হতে পারে যে ডালিমকে মাঠে নামানো হচ্ছে, অর্থাৎ ঠিক তারিক রহমানকে সরে যাও, নাহলে তোমাদের অবস্থা বঙ্গবন্ধুর মতো হবে। ঠিক একই সময় খালেদা জিয়াকে ইংল্যান্ডেও পাঠানো হলো, তাও আবার কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে করে। কাতার এবং পাকিস্তান এই দুই দেশের কূটনৈতিক সম্পর্ক কিন্তু বেশ গভীর এবং পুরানো, সুতরাং দুয়ে দুয়ে চার কিন্তু মিলে যাচ্ছে। আমার শুভেচ্ছা রইল তারেক রহমান এবং তার ফ্যামিলির প্রতি। যদি কোনো শুভবুদ্ধি সম্পন্ন বাংলাদেশি নাগরিক এই ভিডিওটা দেখেন তাহলে অতি অবশ্যই সমস্ত বিএনপি সদস্যদের শেয়ার করবেন, কারণ এই টিম জিহাদি বিএনপির বিপক্ষে চূড়ান্ত নোংরামো করছে। অতি চালাকের গোড়ায় দড়ি, এই ফাঁকে হয়তো দেখা যাবে আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসবে বিএনপির সাথে জোট বেঁধে। রাজনীতিতে সবই সম্ভব। আজকের জন্য এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অলে ক্লিক করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।